নমস্কার, আজ আমি ঘুগনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে ঘুগনি তৈরি করলে ঘুগনির স্বাদ একেবারে দোকানের মতোই হয়। অবশ্যই এইভাবে একবার ঘুগনি তৈরি করবেন, খেতে অসাধারণ লাগে। গরম গরম এই রকম ঘুগনি রুটি, লুচি, পরোটা অথবা পাউরুটি কিংবা মুড়ির সঙ্গেও সার্ভ করুন, খেতে দুর্দান্ত লাগে। প্রথমেই কড়াইতে পরিমাণ মতো সাদা তেল ভালো করে গরম করে নিয়ে তেলের উপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ আমি এখানে অ্যাড করছি। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে ভালো করে ভেজে নেব। দেখুন, তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজ পরিমাণ মতো লবণ অ্যাড করে আবারও এইভাবে বারে বারে নাড়াচাড়া করে পেঁয়াজকে ভেজে নেব। লবণ দেওয়ার ফলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। দেখুন, পেঁয়াজ সফট হয়ে এসছে, ভালো করে ভাজা হয়ে গেছে। এক চামচ মতো রসুন ও আদার পেস্ট দিয়ে দিচ্ছি। রসুন ও আদাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত মশলা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব আলু। ঘুগনিতে দেওয়ার জন্য আলু আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে রাখা আলু অ্যাড করে পরিমাণ মতো লবণ দিয়ে বারে বারে নাড়াচাড়া করে নিচ্ছি। ফলে আলুও হালকা করে ভাজা ভাজা হয়ে যাবে এবং মশলার একটা সুন্দর ফ্লেভারও আলুর মধ্যে চলে আসবে। এইভাবে আলুকে ভেজে নিয়ে ঘুগনি তৈরি করলে ঘুগনির স্বাদটা কিন্তু খুবই ভালো হয়। দেখুন, মিনিট দুয়েক এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেম লোতে করে। দু মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়ে একটা বড় সাইজের টমেটো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ অ্যাড করে ভালো করে আবারও এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ফলে টমেটো এবং মশলা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেম লো অবস্থাতে রেখেই আবারও ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাইতে রাখলে আলু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সে কারণে গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি খুব ভালো করে মশলাকে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখেই বুঝতে পারছেন টমেটোও সফট হয়ে গেছে, মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা মটর। মটর ওভারনাইট জলে ভিজিয়ে রেখে আমি তিনটে সিটি দিয়ে প্রেসার কুকারে লবণ অ্যাড করে সেদ্ধ করে নিয়েছিলাম। সেই সেদ্ধ করা মটর অ্যাড করে দিচ্ছি। ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মিক্সড করে মিনিট তিনেক সময় ধরে ফুটিয়ে নেব। ফলে মটরের মধ্যেও মশলার একটা সুন্দর ফ্লেভার চলে যাবে, ঘুগনি খেতে এতে করে বেশি টেস্টি হয়। অপরদিকে আমি দেখুন একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোটা গোলমরিচ। প্রথমেই গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাকে ভেজে নিচ্ছি, গোটা মশলাকে।
প্রথমে এই গরম মশলা ভাজার পর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। যেহেতু গরম মশলা ভাজতে বেশি সময় লাগে সে কারণে প্রথমে অ্যাড অ্যাড করেছি ফ্রাইং প্যানে। এরপর অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো গোটা ধনে, হাফ চামচ মতো গোটা জিরে। গ্যাসের ফ্লেম লো অবস্থা রেখে ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। এই ভাজা মশলা ঘুগনিতে অ্যাড করব। এই ভাজা মশলা ঘুগনিতে অ্যাড করে দিলে ঘুগনির স্বাদটা আরও বেড়ে যায়। দেখুন, মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি ভাজা মশলা। তিন মিনিট ততক্ষণে আমার ফোটানো হয়ে গেছে ঘুগনি। ওপর থেকে ফ্রেশ ধনে পাতা ছড়িয়ে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রাখা ভাজা মশলা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভাজা মশলাই আমি অ্যাড করেছি, দেখেই বুঝতে পারছেন। ভালো করে মিক্সড করে দিচ্ছি। এরপর আরও মিনিট দুয়েক এইভাবে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে এলেই গরম গরম সার্ভ করব। এই ভাজা মশলা অ্যাড করার ফলে ঘুগনি থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। দেখুন, একেবারে সার্ভ করার জন্য রেডি আমার ঘুগনি। ওপর থেকে দিয়ে দিচ্ছি দু আধখানা করা কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। আমার ঘুগনি সার্ভ করার জন্য একেবারে রেডি। অপূর্ব খেতে হয়েছিল, অবশ্যই ট্রাই করবেন। এইভাবে ঘুগনি তৈরি করলে একেবারে ঘুগনির স্বাদ দোকানের মতোই হবে। আমার রেসিপি সার্ভ করার জন্য রেডি। আমি রুটির সঙ্গে সার্ভ করছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করুন না কেন, খেতে অসাধারণ লাগবে। ধন্যবাদ।